এ কি, নৌকা এমনভাবে দুলছে কেন ভাই?
চলেছিস তুই কোন পথ ধরে, ফিরবি কি আর ঘরের দুয়ারে?
এ কোন জায়গায় এসে পড়লাম?
তুমি আসবে বলেই তো ওকে এখানে আটকে রেখেছি।
দৌড়, আর ভালো লাগে না। একটা মাস হয়ে গেল বাড়িটা যেন গিলতে আসে। মালতীটা পাশে না থাকলে মনে হয় যেন কিছুই নেই। মানুষটা শুধু আমার বউ না, আমার সব কিছুর অভ্যাস। কখন খাবো কখন ঘুমাবো সব ওই মানুষটাই ঠিক করে দিত। আজই গিয়ে নিয়ে আসবো, আর একটা দিনও একা থাকতে পারবো না।
এই কি গো বঙ্কিম, এই অসময়ে আবার চললে কোথায়? মুখটা এমন শুকনো লাগছে কেন?
আর বলো না কাকা, মালতীর জন্য মনটা বড্ড উতলা হয়েছে। এক মাস তো কম সময় নয়। ভাবছি আজই গিয়ে ওকে নিয়ে আসি।
সে তো ভালো কথা, কিন্তু এখন তো বিকেল গড়িয়ে সন্ধে হতে চললো। একা একা ওই পশ্চিমের পথটা ধরবে? পথটা কিন্তু ভালো না বঙ্কিম। দিনের বেলাতেও ওই পথে যেতে গা চমচম করে, আর তুমি যাবে রাতে।
কি যে বলো কাকা, ভূত প্রেত আমি মানি না। আর আমার মনের মধ্যে যখন জোর থাকে তখন কোনো ভয়ই আমার গায়ে লাগে না। আমার মালতী আমার জন্য অপেক্ষা করছে। এই জায়গাটাই আমার সব থেকে বড় সাহস।
সাহস থাকা ভালো, কিন্তু হটকারিতা ভালো নয়। ওই পথের বাঁশবাগান, বুড়ো বটতলার শ্মশানঘাট নিয়ে যা যা শোনা যায় সব কিন্তু মিথ্যে নয়। কত লোকে রাতের বেলা ওখান দিয়ে গিয়ে আর ফেরেনি। সাবধানে থেকো বাবা, এই ভগবানের নাম নিতে নিতে যেও।
রমেশ কাকা চলে যায়। বঙ্কিম তার কথার গুরুত্ব দেয় না। আকাশটা কেমন যেন লালচে, অপার্থিব একটা রং ধরেছে। বঙ্কিম কাঁধের ঝোলাটা ঠিক করে নিয়ে গ্রামের মেঠো পথ ধরে এগিয়ে চলে।
না, বড্ড বেশি ভেবে ফেলেছি। দিনের পর দিন একা থেকে মনটা দুর্বল হয়ে গেছে। কিছুই না, শুধু মনের ভুল। জোরে হাঁটতে হবে, যত তাড়াতাড়ি পৌঁছতে পারবো ততই ভালো। বঙ্কিম হাঁটার গতি বাড়িয়ে দেয়, কিন্তু তার মনে হতে থাকে পেছন থেকে কেউ যেন তাকে অনুসরণ করছে। সে কয়েকবার ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায়, কিন্তু কাউকেই দেখতে পায় না, শুধু অন্ধকার আর নিস্তব্ধতা। হঠাৎ করেই বঙ্কিম দাঁড়িয়ে পড়ে। সে স্পষ্ট শুনতে পেল তার ঠিক পেছনে একটা শুকনো পাতা মাড়ানোর শব্দ হলো। কে কে ওখানে? কোনো উত্তর আসে না, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ। বঙ্কিম ভাবে হয়তো কোনো শেয়াল বা অন্য কিছু হবে। সে নিজেকে সাহস জুগিয়ে আবার হাঁটতে শুরু করে, কিন্তু এবার তার হাঁটার গতি আরও বেড়ে যায়। ভয়টা ধীরে ধীরে তার মনে জাঁকিয়ে বসেছে। বাঁশবাগানের ভেতরটা ঠান্ডা, স্যাঁতস্যাঁতে। বাতাস যখন বাঁশের পাতার মধ্যে দিয়ে বয়ে যায় তখন একটা অদ্ভুত কান্নার মতো শব্দ তৈরি হয়। বঙ্কিমের মনে হচ্ছে হাজার হাজার মানুষ যেন ফিস ফিস করে কথা বলছে। রাম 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 রাম, এ কোন জায়গায় এসে পড়লাম? রমেশ কাকা ঠিকই বলেছিল, জায়গাটা ভালো না। মালতী, তোমার জন্য এই কষ্ট করছি। হঠাৎ বঙ্কিম শোনে একটা বাচ্চা ছেলের হাসির শব্দ। খিলখিল করে কেউ হাসছে। শব্দটা যেন তার চারপাশে ঘুরছে, কখনো ডান দিকে, কখনো বা বাম দিকে। বঙ্কিম টর্চটা শক্ত করে ধরে দাঁড়িয়ে থাকে। কে হাসে? কে ওখানে? সামনে আয়। হাসিটা হঠাৎ থেমে যায়, কিন্তু এবার সে শুনতে পায় নুপুরের শব্দ, ছম ছম ছম। কেউ যেন তার খুব কাছ দিয়ে হেঁটে চলে গেল। বঙ্কিম একটা ঠান্ডা বাতাসের ঝাপটা অনুভব করে ঠিক তার ঘাড়ের ওপর। সে ভয়ে প্রায় জমে যায়। সে বুঝতে পারে সেখানে একা নয়, কোনো অশরীরী শক্তি তার সাথে খেলা করছে। বাঁচা গেল, আর একটু হলে যেন প্রাণটা বেরিয়ে যেত। কি ভয়ঙ্কর জায়গা রে বাবা।
বঙ্কিমের শরীর কাঁটা দিয়ে ওঠে। সে শুনেছে এই কান্নার কথা। গ্রামের লোকেরা বলে এটা শাকচুন্নির কান্না। এই কান্না যে শোনে তার ভাগ্য খারাপ হয়। কিন্তু ডাকটা আবারও শোনা যায়, এবার আরো স্পষ্ট। এ তো সেই কান্না। না না, এ হতে পারে না।
চলেছিস তুই কোন পথ ধরে? ফিরবি কি আর ঘরের দুয়ারে? ফিরে যা, ওরে ফিরে যা, আমায় ফেলে অন্ধকারে যাস না। ফিরে যা, ওরে ফিরে যা, আলো ছেড়ে গভীর ছায়ায় ভাস না। বঙ্কিম, বঙ্কিম, তুমি এসেছো? আমি জানতাম তুমি আসবে। ওপরে চলে এসো, আমি তোমার জন্যই অপেক্ষা করছি।
ডাকটা মালতীর গলার মতো, কিন্তু মালতী এখানে কিভাবে আসবে? এটা আমার মনের ভুল।
বঙ্কিম, বঙ্কিম।
বঙ্কিম বুঝতে পারে এটা একটা ফাঁদ। শাকচুন্নিটা তার স্ত্রীর গলা নকল করে তাকে ডাকছে। সে আর এক মুহূর্ত সেখানে দাঁড়ায় না, আবার দৌড়তে শুরু করে। দৌড়তে দৌড়তে বঙ্কিম এসে পৌঁছায় গ্রামের শ্মশান ঘাটের পাশে। হে ভগবান, রক্ষা করো, আমাকে শক্তি দাও, আমাকে আবার মালতীর কাছে পৌঁছতেই হবে। হঠাৎ সব শব্দ থেমে যায়। বঙ্কিম ভাবে হয়তো সব শেষ। সে আস্তে আস্তে চোখ খোলে, কিন্তু সামনে যা দেখে তাতে তার আত্মা কেঁপে ওঠে। সে দেখে পথের মাঝখানে একটা সাদা কাপড় ঢাকা দেহ পড়ে আছে, অবিকল তার স্ত্রীর মালতীর মতো মুখ। মালতী! দেহটা ধীরে ধীরে বাতাসে মিলিয়ে যায়। বঙ্কিম বুঝতে পারে পুরোটাই ছিল মায়া, তাকে ভয় দেখানোর জন্য, তাকে আটকানোর জন্য সে এইসব করছে। তার রাগ আর ভয় মিশে যায়। সে তার সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে ওঠে এবং শ্মশানঘাট পেরিয়ে নদীর দিকে দৌড়তে থাকে।
ওপারে যেতে কত সময় লাগবে মাঝি? মাঝি কোনো উত্তর দেয় না, শুধু একটা রহস্যময় হাসি হাসে। তার দাঁতগুলো কালো। সে লগি দিয়ে নৌকায় ধাক্কা দেয় এবং নৌকাটা ধীর গতিতে মাঝ নদীর দিকে এগোতে থাকে। এ কি, নৌকা এমনভাবে দুলছে কেন ভাই? নদীতে তো কোনো ঢেউ নেই। মাঝি, মাঝি দেখো জলের নিচে।
ওরা সবাই এই নদীর যাত্রী, ওপারে যেতে চেয়েছিল কিন্তু পথটা শেষ করতে পারেনি।
বাবা, বাবা, দরজা খুলুন, আমি বঙ্কিম।
বঙ্কিম, তুমি এই রাতে এই পথে, তোমার এ কি অবস্থা?
বাবা, আমি মালতীকে নিতে এসেছি। পথে যা ঘটেছে সে কথা পরে বলবো। মালতী কোথায়? ও ভালো আছে তো?
আগে ভেতরে এসো, হাত মুখ ধুয়ে একটু জল খাও, বিশ্রাম নাও। সারা রাত অনেক ধকল গেছে তোমার।
না বাবা, আগে বলুন মালতী কোথায়? আমার মনটা ভালো লাগছে না, ওকে একবার দেখতে দিন।
সে তো সে তো ঘুম হচ্ছে, শরীরটা ভালো নেই কদিন ধরে, এখন ওকে বিরক্ত করাটা কি ঠিক হবে?
বঙ্কিমের সন্দেহ হয় তার শ্বশুরের আচরণ স্বাভাবিক নয়, তিনি কিছু একটা লুকোচ্ছেন। পথের সমস্ত ভয়ঙ্কর অভিজ্ঞতা তার মনে পড়ে যায়, বিশেষ করে মালতীর গলায় সেই ডাক। শরীর ভালো নেই মানে কি হয়েছে ওর? আমাকে খুলে বলুন বাবা। মালতী, আমি এসেছি। কি হয়েছে তোমার? শরীর ভালো নেই, বাবা তো খুব চিন্তা করছেন।
তুমি কে? তুমি কে? তুমি তো আমার মালতী নও।
চিনতে পারছো না বঙ্কিম? আমি তো তোমার জন্যই অপেক্ষা করছিলাম। তুমি আসবে বলেই তো ওকে এখানে আটকে রেখেছি।
বঙ্কিমের পায়ের তলার মাটি সরে যায়। সে বুঝতে পারে তার স্ত্রী কোনো অশরীরী শক্তির দ্বারা আবিষ্ট। পথের ওই শাকচুন্নিটাই তার স্ত্রীর শরীর দখল করে বসে আছে।
আমাকে ক্ষমা করে দিস বাবা, আমি ভয়ে কাউকে কিছু বলতে পারিনি। এক মাস আগে অমাবস্যার রাতে মালতী ওই বুড়ো বটগাছের নিচে গিয়েছিল একটা ব্রত পালন করতে। আমার অসুখ সারানোর জন্য এক তান্ত্রিক ওকে একটা উপায় বলেছিল, কিন্তু ওখান থেকে ফেরার পর থেকে ও আর স্বাভাবিক নেই। এই অশুভ আত্মাটা ওর শরীর দখল করে নিয়েছে।
বঙ্কিমের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তার ভালোবাসা, তার সমস্ত কষ্ট, তার ভয়ঙ্কর যাত্রা, সবকিছুই যেন এক নিষ্ঠুর পরিহাস বলে মনে হয়।
অনেক খেলা হলো, এবার তোমাকে আমার সাথে যেতে হবে ওই বট গাছের নিচে, আমার জগতে।
আমি কোথাও যাব না, আর আমার মালতীকেও যেতে দেব না। তুই আমার মালতীর শরীর ছেড়ে দে।
ও ওরে মাগো!
আমি বুঝে গেছি, তোর শক্তি ওই বট গাছের সাথে বাঁধা, তোকে ওখানেই শেষ করতে হবে।
দাঁড়া দাঁড়া বলছি বঙ্কিম, যাস না, যাস না শয়তান, তোকে আমি ছাড়বো না, দাঁড়া বলছি।
অবশেষে বঙ্কিম সেই বটগাছের নিচে এসে দাঁড়ায়। সে হাঁপাতে হাঁপাতে দাঁড়িয়ে পড়ে। মেয়ে ভূত শাকচুন্নি মালতীও তার সামনে এসে দাঁড়ায়। তার চোখ দুটো রাগে লাল হয়ে জ্বলছে।
খুব সাহস তোর না, আমার জায়গায় এসে আমাকেই চ্যালেঞ্জ করছিস? আজ তোকে এই গাছের সাথে আমি পিষে মারবো।
বঙ্কিম বটগাছের দিকে তাকিয়ে কিছু একটা খোঁজে। হরিহরের কথা মনে পড়ে তার। মালতী এখানে একটা ব্রত পালন করতে এসেছিল। মালতী, আমি জানি তুমি ভেতরে আছো, আমার কথা শোনো, লড়াই করো, তোমার ভালোবাসার শক্তি দিয়ে লড়াই করো। এই কথা শুনে অশরীরী মালতীর মুখটা মুহূর্তের জন্য যন্ত্রণায় বিকৃত হয়ে যায়। মালতীর নিজের সত্তা যেন ভেতর থেকে লড়াই করার চেষ্টা করছে।
না না না, এটা করিস না, এটা করিস না।
শেষ পর্যন্ত তোমাকে ফিরিয়ে আনলাম মালতী। আমাদের ভালোবাসা সব ভয়কে হারিয়ে দিয়েছে।